হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের উপরে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাসে চেপে তোমরা চলে আসবে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে। সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে কিন্তু এই দোকানটি হেঁটেই তোমরা পৌঁছে যেতে পারো। দোকান খুঁজতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে তোমরা সহজেই দোকানটি পেয়ে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নেক পিসের ডিজাইন দেখাবো একদম লাইট ওয়েটের মধ্যে। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের gold, silver and gems emporium থেকে দেখিয়ে দেওয়া হবে। ফার্স্টে দেখে নাও একটা পলা চোকারের খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, পার্লের সাথে পলা কম্বাইন করা, যার ওয়েট নশো আশি মিলি, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশন দেখাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে নেকলেসটা করা রয়েছে, তিনটে ফ্লাওয়ারের ডিজাইন, দারুণ একটা কালেকশন। এগুলো গলায় ক্যারি করলে খুব ভালো লাগবে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম নশো আশি milli, three point nine eight zero gram, দাম চলে যাচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা, thirty nine thousand and eight hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এবার দেখে নাও তোমাদের একটা মানে যে চাটাই নেকলেস, মানে ক্রিস্টালের ওপর চাটাই নেকলেস, সেই নেকলেসের ডিজাইন পার্টি ওয়্যার পুরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখার মধ্যে তিনটে এরকম গোল্ডের ফ্লাওয়ার যাচ্ছে, একদম লাইট ওয়েট, এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলি যাচ্ছে weight, one point seven five zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আঠেরো হাজার টাকা, এইটিন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ক্রিস্টালের ওপরে চাটাই নেকলেসের কালেকশন, শুধুমাত্র gold, silver and gems emporium থেকে। নেক্সট দেখে নাও, এবার তোমাদের কিছু আমি ক্রাউন চোকারের একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো একদম লাইট ওয়েটের মধ্যেই ক্রাউন চোকারের ডিজাইনটা গেছে। জাস্ট ডিজাইনটা দেখো, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, খুব সুন্দর। মাত্র ওয়েট যাচ্ছে এটা তোমাদের চার গ্রাম একশো ষাট milli, four point one six zero gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার ছশো টাকা, forty one thousand and six হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। এবার দেখে নাও একটা তেঁতুল পাতা নেকলেসের ডিজাইন, যেটা কিন্তু খুবই ট্রেন্ডিং এখন, এবং এটা কিন্তু খুব লং নেকলেস, দেখতেই পাচ্ছ কতটা লম্বা, কতটা জায়গা ক্যারি করেছে। মানে এরকম একটা ক্রাউন চোকার, তার সাথে এরকম একটা তেঁতুল পাতা নেকলেস পরলে আর গলায় কিচ্ছু পরতে লাগবে না। খুব সুন্দর যাচ্ছে এই সুন্দর তেঁতুল পাতা নেকলেসের ডিজাইনটা, এবং একদম লাইট ওয়েটের মধ্যেই যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম দুশো চল্লিশ milli, five point two four zero গ্রামে এত হাই কাভারেজের একটা নেকলেস, দাম যাচ্ছে বাহান্ন হাজার চারশো টাকা, fifty two thousand and four হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র gold silver and Gems Emporium থেকে। এবার দেখে নাও তোমাদেরকে একটা খুব সুন্দর চাটাই নেকলেস আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে চাটাই নেকলেসটা, ব্লু ক্রিস্টালের মধ্যে। তোমরা চাইলে ক্রিস্টালের কালারটা নিজেদের চয়েস অ্যাকর্ডিং কাস্টমাইজ করে নিতে পারো। খুবই সুন্দর ডিজাইন। এটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম দুশো সত্তর milli, one point two seven zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার দুশো টাকা, থার্টিন থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ক্রিস্টালের ওপর চাটাই নেকলেসের কালেকশন। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে মেকিং চার্জের ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে। দেখো ডিজাইনটা, এটারও মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে। একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ওয়েট যাচ্ছে সাত গ্রাম পাঁচশো সত্তর milli, seven point five seven zero gram এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে পঁচাত্তর হাজার সাতশো টাকা, seventy five thousand and seven hundred. এবার দেখে নাও একটা চাটাই নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি এর সাথে। এটাও কিন্তু রেড ক্রিস্টালের মধ্যে যাচ্ছে, খুব সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে ডিজাইনটাকে। এগুলো গলায় পরলে যে কোনো পার্টি ওয়্যার কালেকশন হিসেবে খুবই ভালো লাগে এবং একদম লাইট ওয়েটের মধ্যে যায়। এছাড়াও তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও খুব কম দামে এগুলো পেয়ে যাবে, মেকিং চার্জে অনেক ডিসকাউন্টসও তোমরা পেয়ে যাবে। এই ডিজাইনটার ওয়েট এক গ্রাম চারশো milli, one point four double zero gram, দাম যাচ্ছে চোদ্দো হাজার টাকা, ফোরটিন থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন, চাটাই নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। এবার দেখো এর সাথে একটা লং নেকলেস বা সীতাহার একটা টাইপের ডিজাইন দেওয়া রয়েছে পার্লের ওপরে। খুব সুন্দর থ্রি লেয়ার পার্ল দিয়ে সেমিকালচার পার্ল দিয়ে ডিজাইনটা এবং সেন্টারের ডিজাইনটা দেখো বেশ সুন্দর ট্র্যাডিশনাল মোটিভে গেছে, খুবই সুন্দর লাগছে এই কালেকশনটা। ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম পাঁচশো দশ milli, two point five one zero gram, দাম যাচ্ছে পঁচিশ হাজার একশো টাকা, twenty five thousand and one হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা পার্লের সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটাকে অন্তত দশ জনের সাথে শেয়ার করতে হবে। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পার্লের ওপরে সীতাহার, লং সীতাহারের ডিজাইন যাচ্ছে। লেন্থটা তোমরা দেখতেই পাচ্ছ, যেরকম লেন্থের তোমরা চাইছো সেরকম লেন্থের সেরকম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এটা ফোর লেয়ার পার্লের মধ্যে সেমিকালচার পার্ল দিয়ে ডিজাইনটা করা রয়েছে। পেন্ডেন্টের ডিজাইনটা বেশ সুন্দর, মাঝে আরও দুটো গোল্ডের ওয়ার্ক যাচ্ছে। এই ডিজাইনটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র চার গ্রাম সাতশো পঞ্চাশ milli, four point seven five zero gram, দাম যাচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, forty seven thousand and five হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ডিজাইন। তোমাদের জানিয়ে রাখি gold silver and Gems Emporium কিন্তু হোম ডেলিভারি করে থাকে, প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন, পলা মানে এবং পার্ল দিয়ে একটা এমবেড করা খুব সুন্দর একটা চোকারের ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে এক গ্রাম একশো কুড়ি মিলি ওয়েট যাচ্ছে। কি দারুণ, মাঝখানে একটা বাটারফ্লাইয়ের মতো ডিজাইনটা গেছে। এগুলো কিন্তু খুব ভালো লাগে গলায় পরলে। দাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র এগারো হাজার পাঁচশো, eleven thousand five hundred. Next দেখে নাও তোমাদের একটা ক্রিস্টালের ওপরে চাটাই নেকলেস দেখাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে এই নেকলেসটা যাবে। মাঝখানে একটা বড় গোল্ডের এরকম শঙ্খ মোটিভে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, One point double five zero gram দাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র ষোলো হাজার টাকা, সিক্সটিন থাউজেন্ডের ডিজাইনটা পাচ্ছ। এর যে এই পার্লের লাইনিংটা করা রয়েছে না ক্রিস্টালের মধ্যে, সেটাই ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে, আরও আকর্ষণীয় করে তুলেছে। আর এই ডিজাইনগুলো নিতে হলে তোমাদের আজই ভিজিট করতে হবে গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে। যারা আসতে পারছো না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যেতে পারো। এবার দেখো একটা পার্লের ওপর নেকলেস তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, লাইট ওয়েটের, দু গ্রাম একশো আশি মিলি যাচ্ছে এটার weight, two point one eight zero গ্রামে এই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একুশ হাজার আটশো টাকা, twenty one thousand and eight hundred. Next দেখে নাও আরও একটা খুব সুন্দর পার্লের ওপরে তোমাদের লহরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। এই ডিজাইনটা দেখতেই পাচ্ছ, এরকম থ্রি লেয়ার পার্ল দিয়ে লহরির ডিজাইনটা করা রয়েছে। দু গ্রাম নশো ষাট মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, two point nine six zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পার্লের সীতাহারের কালেকশন বা লহরির কালেকশন, যাই বলো না কেন। তোমাদের আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখালাম, প্রচুর ডিজাইন আরও এই দোকানে অ্যাভেলেবেল, মানে দোকানে ভিজিট করলে তোমরা আরও প্রচুর ডিজাইন পেয়ে যাবে। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন এবং আজকের লাস্ট কালেকশন। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, তার সাথে সাথে অবশ্যই শেয়ার করে দিও, তাতে কিন্তু ডিসকাউন্টসও তোমরা পাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। টাটা।